আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? ভালো আছেন? বাংলাদেশ বলে দিনে দিনে খালি উন্নত হইতেছে। ডাক্তার ইউনূস আইছে দেশের মাঝে, নতুন সরকার, সব কিছু ঠিকঠাক মতন চলতেছে, উন্নত হইতাছে দেশের মাঝে, ধর্ষণের উন্নত হইতাছে, দিনের দিনের ধর্ষণ খালি বাড়তাছে। 5 থেকে 6 বছর শিশুদেরও ছাড় নাই ধর্ষণ। আমার দেশে বাংলাদেশের ধর্ষণের বিচার হলো ফাঁসি। ফাঁসি, ফাঁসি বললে পুরা মানুষ হাসবো ফাঁসি করলে। এমন একটা বালের একটা দেশের বাস করি, ধর্ষণের বিচার হলো 6 মাসের জেল বা 1 বছরের জেল। অন্য বাইরের দেশের রাষ্ট্রে ধর্ষণের বিচার হলো ডাইরেক্ট ফাঁসি, সবার সামনে ফাঁসি। কয়দিন আগে ইয়ামিনের এক 6 বছরের বাচ্চাকে ধর্ষণ করছে, পুলিশে সবার সামনে ডাইরেক্ট ক্রস ফায়ার কইরা তারপরে রাস্তার মাঝে ঝুলাই থুয়ে দিছে। এরই আইন কতটা সুন্দর ওই দেশের, বাহিরের দেশের। আমার দেশের উন্নত চাই না, আমার আইন উন্নত চাই, ধর্ষণের বিচার চাই, ডাকাতির বিচার চাই। ডাকাতির চুরির বিচার হইতে হইব হাতের কবজি কাইটা দেওয়া, আর ধর্ষণের বিচার হইতে হইব একদম ফাঁসি ডাইরেক্ট। কি বালের দেশের বাস করি, ডক্টর ইউনূসে বলে উন্নত করতে।